ব্রিটেনে লিগেসি বেনিফিট পাওয়া ব্যক্তিদের সরকার universal ক্রেডিটের আওতায় আনার জন্য চিঠি দিচ্ছে। চিঠি পাওয়া ব্যক্তিদের তিন মাসের মধ্যে universal ক্রেডিটে ট্রান্সফারের জন্য আবেদন করতে হয়, যা ডিপার্টমেন্ট ওয়ার্ক অ্যান্ড পেনশন তাদের ওয়েবসাইটে জানিয়ে দিয়েছে। তবে এখনও আর্থিকভাবে দুর্বল অথবা কস্ট অফ লিভিং ক্রাইসিসে ভোগা মানুষদের মধ্যে প্রায় এক লাখ মানুষ universal ক্রেডিটে ট্রান্সফার হননি। ফলে bangladeshi সহ অনেকেই বেনিফিট বঞ্চিত হতে পারেন। একটি অ্যান্টি প্রভার্টি চ্যারিটি সংস্থা সতর্ক করে এমন তথ্য জানিয়েছে। সরকারি পরিসংখ্যানে দেখা গেছে, এমপ্লয়মেন্ট অ্যান্ড সাপোর্ট অ্যালাউন্সের আওতায় থাকা তিরানব্বই হাজার মানুষের পেমেন্ট বন্ধ হয়ে যেতে পারে, কারণ তারা চিঠি আসার পরেও universal ক্রেডিটে ট্রান্সফার আবেদন করেনি অথবা আবেদন প্রক্রিয়া পুরোপুরি সম্পন্ন করেনি। জানা গেছে, যখন একজন বেনিফিট দাবিদার একটি মাইগ্রেশন নোটিশ পান, তখন তিন মাসের মধ্যে তাকে মাইগ্রেশন প্রক্রিয়া শেষ করতে হয়। যদি এই সময়ের মধ্যে মাইগ্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ না করা হয়, তবে বেনিফিট সম্পূর্ণ বন্ধ বা বাতিল হয়ে যেতে পারে। চাইল্ড প্রভার্টি অ্যাকশন গ্রুপ জানিয়েছে, এই ভার্নারেবল দাবিদারদের সাহায্য করার জন্য সরকারকে আরও কিছু করতে হবে, কারণ তারা অক্ষমতা কিংবা দীর্ঘমেয়াদী হেলথ কন্ডিশনের কারণে কাজ করতে পারেন না। এদিকে ব্রিটিশ সরকার জানিয়েছে, এমপ্লয়মেন্ট অ্যান্ড সাপোর্ট অ্যালাউন্স পাওয়া ব্যক্তিদের তারা অতিরিক্ত ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেবেন। এছাড়া তাদের সোশ্যাল সার্ভিস এবং রেকর্ডগুলো চেক করবেন। এদিকে universal ক্রেডিটের দায়িত্বে থাকা senior D W P civil servant Neil Cooling জানিয়েছেন, ট্রান্সফার না হওয়া ব্যক্তিদের সাথে সরকার আবারও যোগাযোগ করবেন। তার আগে তাদের এন্টারটেইনমেন্ট বন্ধ করা হবে না। তবে ক্যাম্পেইনাররা সতর্ক করে বলেছেন, এক্ষেত্রে সরকার যথাযথ পদক্ষেপ নিচ্ছে না। আবেদন শেষ না করা এই তিরানব্বই হাজার দুর্বল মানুষদের সাহায্য করা হবে বলে সরকারের পক্ষ থেকে বলা হলেও তারা তাদের কাছে যাচ্ছে না কিংবা তাদের পরবর্তী পদক্ষেপ কী হতে পারে সেটি নিয়েও সরকার স্পষ্ট কোনো মন্তব্য করছে না।